এর ফাঁদে পা দিয়ে একবার যদি ওই মাঝি ভুল গুহায় ঢোকে, তাহলে আমিও ওকে আর জ্যান্ত রাখবো না।
এই গরিব জীবন আমার আর ভালো লাগে না। আমি বরং হিরে রত্নের গুহায় প্রবেশ করি। নিশ্চয়ই ওই হিরে রত্নের মধ্যেই জলপরীর কবচমণি রাখা আছে। আমি মূল্যবান হিরে রত্ন পাবো আর জলপরীরও কবচমণি ফিরিয়ে নিয়ে আসতে পারবো।
এসো এসো, আমার গুহায় এসো, অত কি ভাবছো?
মাঝি, সারা জীবন কোনো কাজকর্ম ছাড়াই বসে খেতে চাইলে আমার গুহায় আসো।
তুমি আমার গুহায় এসো মাঝি, আর সারাটা জীবন মাছ ধরে স্বাচ্ছন্দ্যে কাটাও।
না না, আমার ওই হিরে রত্নের গুহাতে যাওয়াই ঠিক হবে।
যা যা, তাড়াতাড়ি যা, ওই গুহায় যা, তারপরে তুই হবি আমার শিকার।
এই সব কিছু ঘটনা পাশের এক গাছে বসে দেখছিল প্রকৃতি দেবীর বাহন টুনি পাখি। এরপর মাঝি যেই হিরে রত্নের গুহার দিকে এগিয়ে যায়, ঠিক তখনই টুনি পাখি খুব জোরে চিৎকার করে ওঠে।